আমলিকে আমার জমি এখনো কোনো দখল দেয় না। আমি এই সেটা আমি বাঁচতে চাই, এখন জমিগুলো আমি দখলে চাই। আমার ছেলে পেলের স্বামী না থাকাতে আমার অত্যাচার খুব করেছে, খুব নির্যাতন করেছে, মেয়েরা হসপিটালও দিয়েছে। জামাল, আকবর হুজুর, ডালিম, কুদু, জাকির, আলতা, মতি, এর ফ্যামিলি ধরে আমার হুমকি দিয়েছে। এখনো আমার হুমকি দিতে আসছে রাত দিন। কুদাল দিয়েছেন, কুদু আমার মারতে গেছে, এত তো মিথ্যা না, কুদু আমার সঙ্গে কুদালটা মারতে গেছে। আমি এই আমলিকের কাছে আমি বাঁচতে চাই, আমি আর নির্যাতন আর খাতে চাই না। আমার জায়গা জমিগুলো আমার ঠিক করে দেন, আমার কাগজ যা আছে তাই আমার ঠিক করে দেন। এখনো পর্যন্ত তারা আমার হুমকি দেয়। আমার মা আমার মেয়ের আসলে সব গায়ে আমার কিছু না। আমি হসপিটালে থেকে আমার স্বামী এমন এসে গিয়েছে, আমি হসপিটালে পর্যন্ত রেখেছি। যে হলো আমার গ্রাম তো ছাড় দিয়েছে, তাহলে মানুষের এরকম করে না। আজ আমার কেউ নেই বলে, আমার দেওয়ার ভাষণ, আমার ননদ, আমার কেউ না, শুধু আমার স্বামী একা ছিল, তার জন্য আমার এত নির্যাতন করে কেটে দিয়েছে। আর আমার ছেলে আমলিকি রে, আমার ছেলেকে হুমকি দিয়ে তোর মা এখনই খাতায় কেনতে। আর সতেরো বছর আমি বাড়ি ছাড়া।
রাস্তা দেওয়ার পরে কালকে যে আন্দোলনটা করলো, বিক্ষোভ করলো, এটা কি লিগাল ছিল?
আনলিগাল।
আনলিগাল। তুমি তোমারও এই জায়গায় দেখেছি নিয়ে যাচ্ছে, তুমিও সাক্ষাৎকার দিয়েছো,
আমি গরু গরু নিয়ে হাজার হাজার
জোর করে নিয়ে যাচ্ছে, কিটা নিয়ে কিটা নিয়ে যাচ্ছে?
আসতে হবে। আমি গরু কাছে আজ বান্ধা গেছে, ওই দশ মিনিট সময় লাগবে।
তাই তো ওদের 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 চাপে তুমি এসে কালকে সাক্ষাৎকার দিয়েছো, এটাই তো?
কেউ না, কেউ না আসতে গেলে আমি আইসো সাথে একটু এই আমার অপরাধ।
আসলে আসলে কি ওইটা বৈধ ছিল না তো কালকে?
এখন তো এটা অবৈধ, এখন তো অবৈধ।
কালকে যেটা দিয়েছো ওইটা অবৈধ। এখন তো সরজমিনের রাস্তা দেখছো, হ্যাঁ,
এখন রাস্তা রাস্তা পয়সা পেয়ে যাচ্ছি, তাই ঘর ভাঙতে আমার দেখা বিষয় নেই।
ঘরও তো ভাঙতে যাচ্ছে না। এখানে চোদ্দ ফিট রাস্তা, মাঠের রাস্তা চোদ্দ ফিটের উপরে কি লাগে?
না না লাগে না, লাগে না।
তাহলে তো আমরা রাইট দিছি।
রাইট, এখন রাইট,
হ্যাঁ, তাহলে তাহলে কালকের তথ্যটা সম্পূর্ণ ভুল।
ভুল।
ঠিক আছে।
যতটুকু লাগে আমার জমির থেকে ওদের দেওয়ার দরকার নেই, এই আমার আমার সীমানা থেকে ওদের দেওয়ার দরকার নেই, আমার সীমানা থেকে পুরো রাস্তা আপনারা আমার জমি থেকে নিয়ে নেন, এটা হচ্ছে আমার দাবি গ্রামের স্বার্থে। আর বাদ বাকি সামনে যেটা আছে সেটা জমিওয়ালার সাথে আলাপ করে আপনারা এর স্থায়ী, আপনারা এসেছেন দশজন এসেছেন, স্থায়ী সমাধান আপনারা করে দিয়ে যান। পরে নেক্সটে যাতে আর কোনো আগে একটা আছি, এখান থেকে জমি যতটুকু লাগে আমি সব সময় দিতে ইচ্ছুক, এখনো দিতে ইচ্ছুক, এর আগেও আমি বলেছি যে আমি দেব।
কাল কালকে যে মানববন্ধনটা হলো এই বিষয়টা আপনি
এটা আমি এই এইটা আমি জানি না, আমি সারাদিন কালীগঞ্জে কালকে আমি এই বিষয়টা আমি বলতে পারবো। অনেক বড় কথা আছে, সবাই এখন আমার কথা যে শোনে এটা আমি বললে আমার ভুল হবে, হ্যাঁ, সবাই একমতের না।
তার তারপরেও আপনি এই বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন?
না, আমি এই বিষয়ে পদক্ষেপ এখন আমি তো জমি দিয়ে দিচ্ছি, আমি তো জমি দিচ্ছি, কিন্তু আর যে জমিটা আছে এই জমিটা তো আমার পরিবারেরও না।
মেনে নিয়েছে।
হ্যাঁ,
এখন যদি দাঁড়ান আপনারা।
তাহলে কালকে
আমরা জানি না তো, আমরা কেউ জানি না, তাই এটা বলতে পারবো না।
কারা ছিল তাহলে? ওরা কি বহিরাগত ছিল?
ওটা হ্যাঁ, বহিরাগত থাকতে পারে কিংবা কোনো ষড়যন্ত্র থাকতে পারে,
ওনারা পরিকল্পিত মানুষকে ফাঁসানোর জন্য।
কোনো পরিকল্পনা থাকতে পারে, মানুষ ফাঁসানো থাকতে পারে। আমরা তো এখানে ছিলাম না কালকে।
পাঁচ তারিখের পরে এই যে বিধবা মহিলা, ওনার স্বামীর নাম ছিল ইসাহাক, উনি কিন্তু ওনার এই যে গ্রামে পাঁচ দাগের জমি জোরপূর্বক দখল করে রেখেছে সাবেক ছাত্রলীগ নেতা জামাল, বর্তমান যুবলীগে আছে। তো উনি দখল করে রাখার পরে আর ওনারকে যে অত্যাচার করতো, অত্যাচারে উনি এলাকায় বসবাস করতে পারতো না। উনি কালীগঞ্জে ওনার মেয়ের বাসায় থাকতো। পাঁচ তারিখের পরে এলাকায় আসছে। এলাকায় আসার পরে আমাদের ছয় গ্রামের লোক উনি ডাকে ওনার জায়গা জমির বিষয়ে। তো তাৎক্ষণিক ওনার এই যে জমিনে জমিতে আছেন, এই জমিটা সম্পূর্ণই ওনার রাস্তার পথ দিয়ে গেছে এবং ওনাদের শরিক ছিল। শরিক থাকলে এখানে পূর্বে যে রাস্তাটা ছিল ষড়যন্ত্র করে এনারা প্লট কেটে ওনার নামে এই জমিটা ওনার ভাগে দিছে, যে রাস্তার জমিটা ওনার ভাগে থাকুক। কাজেই এখন উনি তো আসলে এই জমিটা রাস্তার জন্য উনি বসবাস করতে পারবে না, কোনো রাস্তায় কোনো রেকর্ড নাই, এমনিতে তার ভিতরে রাস্তায় ফেলছে। তো আপনারা দেখবেন সামনের ভিডিওটা নেবেন যে রাস্তাটার মূল জমির মুখ আছে চল্লিশ ফিট, সেখানে পঁয়ত্রিশ ফিট রাস্তা নামক দখলবাজি ছিল, এটা ছিল জামালের ষড়যন্ত্র। তো এখানে ছয় গ্রামের লোকজন গণ্যমান্য দেখছেন যারা ছিল, সবার উপস্থিতিতে আমরা ছয় গ্রামের লোক থেকে আমরা জিনিস জিনিসটা আছে সেই দাবি যে পূর্বের রাস্তায় থাকবে, আমরা গ্রামবাসীর দাবি রেখেই পূর্বের রাস্তায় বহাল রেখেছি। কিন্তু পঁয়ত্রিশ ফিটের জায়গায় আমরা রাস্তাটা করেছি চোদ্দ ফিট। এটা হচ্ছে মেটো রাস্তা, এখানে মানুষের ফসল আবাদ তুলবে, যার কারণে চোদ্দ ফিট এর উপরে রাস্তা প্রয়োজন হয় না, হয়তো দশ বারো ফিট হলে চলবে, কিন্তু আমরা চোদ্দ ফিট দিয়েছি। কিন্তু এখানে যে ছাত্রলীগের সেই প্রভাবশালী নেতা, উনি ষড়যন্ত্র করে গ্রামের লোক বা ওনার ফ্যামিলির, গ্রামের লোক না ওনার ফ্যামিলির লোক তুলে তার ব্যক্তিগত জমি রাস্তার নামে দিবে, বিশ ফিট বা চোদ্দ ফিটের উপরে কিভাবে দিবে? তারা তো সে মহিলা তো অসহায় মহিলা। হ্যাঁ, এটা ছিল রাস্তা দিছি। সেদিনকে যদি ওরা না মানতো তাহলে ওনারা প্রশ্ন দাবি রাখতে পারতো যে আমাদের আরো দু ফিট লাগবে। তখন এক জায়গায় মাপজোক করে দিছি, এখানে রাস্তার পরে পাশে যে একটা বাড়ি আছে হাসেম নাম, উনি চারটে আম গাছ লাগিয়েছে, পাঁচটা চারা চারা গাছ রাস্তার পারে বা বিধবা মহিলার জমিতে। ওখানে সিদ্ধান্ত হয় চারটে আম গাছের চারা তুলে দিবে, এখানে দু গাড়ি মাটি লাগবে, মাটি দেওয়া হবে। কিন্তু ওনারা প্ল্যান করে ওনারা প্ল্যান করে ওই চারা তুলে নাই, প্লাস ওরা হচ্ছে ষড়যন্ত্র করে এটা পরিকল্পিত ভাবে যে আসলে মানুষের বদনাম দেওয়ার জন্য এই কাজটা করেছে।